এভরিওয়ান, তোমরা সবাই কেমন আছো বলো বন্ধুরা? আমি তো খুব ভালো আছি। আর তোমরা দেখছো স্মৃতি লাইফস্টাইল ইউটিউব চ্যানেল। দেখো আমরা এখন রান্না করছি, কে কে আছে রান্না করে বলো তো? তা ব্যাক ক্যামেরায় দেখাচ্ছি, দেখতে থাকো। এই দেখো, এই যে দিদি দিদি মশলা করছে, আমাকে মশলাই করতে দিল না। দেখো মশলা হচ্ছে, আর এখানে আলু ভাজা হচ্ছে, এখানে ভাত বসিয়েছি, যাবো মেলা দেখতে ওই জন্য গ্যাসে বসিয়েছি। আর এখানে দেখো মাছ হয়ে গেছে ভাজা। আর এই দেখো আমার ভাগ্নি এসছে আমাদের বাড়িতে। আর আরেকটা জিনিস দেখাবো, আমার দাদা ভাই এসছে। দাদা, ও দাদা, দাদা মেলায় নিয়ে যাবা না?
পরে পরে
হ্যাঁ, আমাকে কি কখন?
পরে যখন মামা আসবে।
তাই গিয়ে কি কিনে দেবা? জোরে বলো।
ফুচকা আর
আর কি কিনে দেবা? গলার হার? ওরে বাবা, আর আমার রান্না খেতে তোমার কেমন লেগেছে?
ভালো ভালো।
হ্যাঁ, ওরকম লাগিছে? ওরে বাবা, এই দেখো আমার নাঙ্গা দাদা, এটা খুব দুষ্টু নাঙ্গা দাদাটা। কি দেখছো তুমি মোবাইলে? কি দেখছো দাদা? কার্টুন? ওরে বাবা। তো বন্ধুরা হ্যাপি দিওয়ালি। তোমরা সবাই কেমন আছো? দেখো আমাদের বাড়িতে একটু মানে লাইটিং করেছি, আর কালকে তো প্রদীপ জ্বালিয়েছিলাম। দেখো সন্ধ্যা লেগে গেছে, এখন রান্না বান্না হচ্ছে। খেয়ে দিয়ে আমরা যাব মেলা দেখতে, তোমরা দেখতেই পাবে আমরা মেলা দেখতে যাব হাঁসখালিতে। এই দেখো অনেকটা প্রায় হয়ে গেছে রান্না, মশলা করলে হয়ে যাবে। দিদি তো গায়ের জোরে মারছে একেবারে। এই যে মশলা কষানো হয়ে গেছে, একটু ছেঁকা খেলাম, আর বেশি কিছু না। দেখো আলু দেবে এখন, আলু দিয়ে একটু নাড়াচাড়া করবে,
ভাই তারপর জলটা দিয়ে দেবো।
তারপরে বলে জল দেবে। পিকনিক হচ্ছে, পিকনিক
ঠিক আছে কালার
বেরিয়েছে। দেখো হয়ে গেছে, আলু দিয়ে নাড়াচাড়া করেছে একটু, তারপরে যে জল দিয়ে দেবে এখন। ও কি সুন্দর সেন্ট বেরিয়েছে, দারুণ
জল একটু দিয়ে দিই না, হ্যাঁ জল হবে তাহলে। আর দেবো জল,
সুন্দর। দেখ কালারটা কি দারুণ।
জল দেবো।
দে একটু দে, জাল হবে তো। ঝোলে জাল হয়ে গেছে, তার জন্য মাছ দিয়ে দেবো এখন। এই যে রুই মাছ, মাছ আবার চিনি না কি মাছ?
কাতলা মাছও হতে পারে।
না না কাতলা মাছ না, রুই মাছ। ও কি দারুণ সেন্ট বেরিয়েছে দেখ, আর খেতেও না কি দারুণ হবে। বাগনে আবার একটু কিপটে কিপটে টাইপের আছে দেখো, তাতে তেলটুকু ছাড়লো না। উফ কি দারুণ। মাছ নাড়া দে, একটু নাড়া দে, সুন্দর সেন্ট বেরিয়েছে দেখেছিস? কালারটা যেরকম হয়েছে, একটু হাতায় করে দেখেন টেস্ট কীরকম হয়েছে, ওই হাতায় করে দেখতে।
তো তোমার সে মশলা কই? এক টাকা জমে যে মশলাগুলো থাকে,
হ্যাঁ ওই মিট মশলা দেওয়া হয়ে গেল, মনে হচ্ছে রান্না হয়ে গেছে, তার জন্য মিট মশলা দিয়ে দিল। খেতে কেমন হয়েছে খেয়ে বলবো। আর কোথায় যাচ্ছে না না যাচ্ছে অবশ্যই দেখতে পাবে। উফ কি দারুণ দেখতে মাইরি। কি করবো, চেখে দেখবো? দে।
আমি তোমার চাকা দেয় দাও, দেখাও নাকি?
ও কি দারুণ পপি, সত্যি দারুণ হয়েছে, সত্যি কথা দারুণ হয়েছে, সত্যি কথা।
লবণ হয়েছে তোমার? লবণ হয়েছে নাকি তাই
হ্যাঁ লবণ হয়েছে, ঝালে হয়েছে, সব ঠিকঠাক, দারুণ হয়েছে দিদি।
নামা দিই আমি,
আচ্ছা না উফ কি দারুণ, কি দারুণ।
বন্ধ করে দেবো। নাড়াচাড়া দাও বেশি।
কেটে দে, কেটে দে। দেখো বন্ধুরা কি দারুণ হয়েছে, কি দারুণ, ওয়াও ওয়াও ওয়াও, কি দারুণ, হেভি হয়েছে। দাদা কেমন হয়েছে রান্না? কেমন বাবা? তাই দেখ যাই কেমন হয়েছে রান্না, খেয়ে দেখাও তো একটু।
দারুণ,
খাও একটু, খাও, খেয়ে বলো তোমার কাছে কেমন হয়েছে। অসাধারণ।
দারুণ হয়েছে,
পপি রান্না করছে।
দারুণ রান্না হয়েছে।
তাই বন্ধুরা আর ভিডিওটা বড় করছি না, কারণ মেলায় যাব, মেলায় যে কী করব না করব, কি খাবো সব কিছু দেখাবো। এখন রেখে দিচ্ছি, গুড নাইট।